কোজাগরী লক্ষ্মী পুজোর আগে চিন্তায় সুন্দরবনের প্রতিমা শিল্পীরা। চাহিদা কম, খরচ বেড়েছে, আর্থিক সংকটে হিঙ্গলগঞ্জের কারিগররা। রাত পোহালেই বাঙালির ঘরে ঘরে ধন সম্পদের দেবী কোজাগরী লক্ষ্মীর আরাধনা। তবে উৎসবের এই আবহেও চিন্তার ভাঁজ সুন্দরবনের হিঙ্গলগঞ্জের প্রতিমা শিল্পীদের মুখে। এবছর প্রতিমার চাহিদা আগের তুলনায় অনেকটাই কম, ফলে বিক্রি না হওয়া প্রতিমা নিয়ে দুশ্চিন্তায় দিন কাটছে তাদের। একদিকে প্রতিমা তৈরির খরচ বেড়েছে, মাটি, খড়, রং ও সাজসজ্জার উপকরণের দাম আকাশ ছোঁয়া। অন্যদিকে ক্রেতার টান কম, ফলে হাতে তৈরি প্রতিমা বিক্রি না হলে আর্থিক ক্ষতির মুখে পড়ছেন তারা। উমার বিদায়ের সঙ্গে সঙ্গেই উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হয়েছে কোজাগরী লক্ষ্মী পুজোর প্রস্তুতি। কিন্তু হিঙ্গলগঞ্জ ও সংলগ্ন এলাকায় ঘন ঘন বৃষ্টি ও প্রাকৃতিক বিপর্যয়ে কাজেও ব্যাঘাত ঘটেছে। তবুও শেষ মুহূর্তে তুলির টানে ব্যস্ত শিল্পীরা। আশা করছেন অন্তত শেষ কয়েকদিনে কিছু বিক্রি হবে। হিঙ্গলগঞ্জের এক প্রতিমা শিল্পী বলেন, আগে লক্ষ্মী পুজোর আগে অন্তত 25 থেকে 30টা প্রতিমা বিক্রি হতো, এবছর এখনো অর্ধেকও যায়নি। খরচ উঠবে কিনা সেটাই বড় চিন্তা। সব মিলিয়ে উৎসবের আনন্দের মাঝেও টানাপোড়েন চলছে প্রতিমা শিল্পীদের জীবনে। হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, হাসনাবাদ থেকে শুরু করে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা জুড়ে একই ছবি। মাটি, ঘাম আর আশা নিয়ে কোজাগরী রাত্রির অপেক্ষায় শিল্পীরা।
বাংলায় তো লক্ষ্মী ঠাকুরটা আমাদের একটু কম চলে, মোটামুটি এখন চলে, খারাপ না। আমার খাম 10-15 আছে। আর বর্ষা তো প্রচুর হারে বর্ষা, বর্ষায় তো ঠাকুর করতে পারছি না। আমাদের বিরাট প্রচুর বৃষ্টি।
কি বেশি?
বৃষ্টি মানে কি, বৃষ্টি এখনও বন্ধ হয়নি। সেই দশমী পূজার থেকে বৃষ্টি শুরু হয়েছে। এখন লক্ষ্মী ঠাকুর এই 4-5 দিন সমানেই বর্ষা, কীভাবে দেবো? এখন আগুন ফাগুন দিয়ে যাই করে ঠাকুর তো দিতেই হবে আমাদের, মানে এটা এমনই একটা জিনিস, মানে দিতেই হবে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত বিশ্বাস, 9 নম্বর স্যান্ডেল বিল আমার বাড়ি।
তো কালকে তো জাগরণ রাত, ওই দিন যাত্রা হয়। আগে তো যাত্রা হতো, এখন তো কিচ্ছু হয় না। আর ওই দিন সব দিয়ে কার বাড়ি পুঁই শাকের গোড়া কাটা, কার বাড়ি কলা গাছের গোড়া কাটা, কার বাড়ি লাউ গাছের গোড়া কাটা করবো, তা সে মানে সেটা হবে না, কারণ এত বর্ষা হচ্ছে, কী করে হবে?
কেন?
বর্ষাটা যেন না হয়। বর্ষাটা হলে ও খই মুড়ি চিড়ে।
কোথায়?
বাড়ি।
এটা হিঙ্গলগঞ্জ স্টেট ব্যাংকের সামনে, কিন্তু গতবারের তুলনায় এবছর খুব একটা ভালো বেচাকেনা হচ্ছে না।
কেন?
জানি না, তবে বাইরের ঠাকুর অনেকগুলো আমি এনেছিলাম, কিছু কিছু হয়েছে, এখনও কিছু বেচাকেনা হচ্ছে।
কোথা থেকে? কোথার থেকে?
এ হচ্ছে দত্তপুর থেকে আনি, কৃষ্ণনগর থেকে নিয়ে আসি।
সাজের ঠাকুর?
সব সাঁচের ঠাকুর বাইরে থেকে আমি আনি, কিন্তু গতবার তুলনায় এবার বেচাকেনা খুব একটা ভালো হচ্ছে না।
আপনার নাম?
রতন কর্মকার।